আমি বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না জায়েজ মনে করি। জামাত ইসলাম বললে তো ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটা কি, এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই। সুতরাং আমি এটা মনে করি যে জামাত ইসলাম না, জমের হাতে ইসলাম। জামাত ইসলাম নয়, জমের হাতে ইসলাম। তার বাদে যদি কোনো পীর, কোন মুফতি মুহাদ্দিস চলে যায়, এই পীরও জমের হাতে ইসলামের সাথে মিলে গেছে। হেফাজত দোয়া করবেন দেশের জন্য, জাতির জন্য। আগামী পনেরো তারিখ শনিবার, মানে আগামী শনিবার, আমরা সবাই জানি তো সারা দেশেই কমবেশ আওয়াজ উঠতেছে, চলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়ার খাতিরে এই যে সমাবেশ আসতেছে, দেশের বিদেশের বিভিন্ন দেশের থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন। আমরা সবাই থাকবো তো ইনশাআল্লাহ। আজি আজকে দাওয়াত ইসলাম হযরত সভাপতি ডিআইটির হুজুর যে আপনাদেরকে আমাদেরকে ডাক দিয়েছেন, এই সময় এই ডাকের সময়টা ছিল বাতিলের সাইনাব, বাতিলের কর্মকীর্তি বাংলাদেশে অন্যরকম হয়ে চলছে। আমাদের সাথে কোন বাতিলের সাথে আপোষ নাই, বেদাতের মধ্যে হেদায়েত নাই। বেদাতে বলেন, বেদাতে হারামে কাদিয়ানি না, কাদিয়ানি কি কোন বাতিলের সাথে আপোষ নাই। বহুত বাতিলের কথা এখানে বলা হয়েছে। দেশের চিহ্নিত বাতিল আমাদের সামনে এখন ধোকা দিতে আসছে ইলেকশনের নামে, আগেও দিছে, এখনো দিতেছে। আমি বলবো আমাদের দেওবন্দি হালকার কোন মানুষ ভুল করে থাকলে তওবা করে ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন, না আপনার চেহারা বাংলার মাটিতে কেউ দেখবে না মুসলমানরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।